আসসালামু আলাইকুম। এখন সরাসরি চলে আসলাম মিকম টিভির অফিসিয়াল শোরুম sheba electronics বিডিতে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন আপনাদের পরিচিত মুখ সিরাজ ভাইকে। তো সিরাজ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের শোরুমে নাকি কম বাজেটে ভালো মানের টিভি পাওয়া যাচ্ছে,
আহ, সেবা ইলেকট্রনিক্সে আসলে কাস্টমাররা কিন্তু জানে যে সেবা ইলেকট্রনিক্সে আসলে আপনার পাঁচটা ব্র্যান্ডের টিভি পাবে। আর এই পাঁচটা ব্র্যান্ডের মধ্যে আমাদের এখানে গ্লোবাল ব্র্যান্ড আছে, লোকাল ব্র্যান্ড আছে। তো গ্লোবাল ব্র্যান্ডের মধ্যে আপনার Xiaomi T V, F P D T V, Haier T V, Jebico T V. আর লোকাল যে ব্র্যান্ডগুলো আছে এর ভিতরে আমাদের অফিসিয়ালি যে টিভিটা আছে মিকম টিভি। আর মিকম টিভি কিন্তু আপনার কাস্টমাররা কিন্তু অবশ্যই জানেই আগে থেকে যে ভালো না মানে
মানে দামে সস্তা, না ইয়ে
কাস্টমাররা কিন্তু জানে যে মানে ভালো দামে কম, অর্থাৎ কম টাকায় ভালো মানের একটা টিভি যদি খুঁজে তাহলে বলবো যে আপনারা মিকম টিভিটা নেবেন।
ভালো টিভি পাচ্ছেন।
আর মিকম টিভিটা আমরা দীর্ঘদিন ধরে বিক্রি করতেছি, তো প্রাইস অনুযায়ী বা বাজেট অনুযায়ী যে সার্ভিসটা দেয় কোম্পানি বা যে মানটা আছে ইনশাল্লাহ কাস্টমাররা নিলে কোনো দিক দিয়ে কিন্তু ঠকবে না। তো আমাদের এখানে আসলে মিকমের আপনার চব্বিশ ইঞ্চি থেকে পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত কিন্তু টিভি সাইজ অ্যাভেলেবেল আছে। তো আজকে যে মডেলগুলো দেখাবো বত্রিশ ইঞ্চি থেকে স্টার্ট করি।
জি, তো মিকমে তো ম্যাক্সিমাম টিভির মডেল আপনার ডাবল গ্লাস হয়ে থাকে না?
বত্রিশ,
তো যারা ডাবল গ্লাস টিভি নেবেন এবং ফ্রেমলেস নেবেন, সিরাজ ভাইয়ের এখানে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, ডাবল গ্লাস আছে, ফ্রেমলেস আছে।
তো এটা যারা কম দামের মধ্যে একদম ক্লিয়ার চকচকে ঝকঝকে পিকচার চাচ্ছেন, তো তারা কিন্তু এই মিকম টিভি গুলো নিতে পারবেন। আর এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা টিভির অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। তো আমাদের প্রথমে কোন টিভিটা দেখাবেন?
প্রথমে আমি বত্রিশ ইঞ্চি থেকে শুরু করছি। আর বত্রিশ ইঞ্চিতে আমার এখানে কিন্তু মিকমের চারটা মডেল আছে।
জি জি, চারটা মডেল আছে,
তো চারটা মডেলের মধ্যে আপনার কম টাকা থেকে একদম লোয়েস্ট যে প্রাইসটা আছে এটা হলো বত্রিশ ইঞ্চির ডাবল গ্লাস মডেল। অর্থাৎ হ্যাঁ, এটা হলো বত্রিশ ইঞ্চি ডাবল গ্লাস মডেল।
বত্রিশ ইঞ্চি ডাবল গ্লাস,
একদম ডাবল গ্লাসের মধ্যে আপনার ডিসপ্লের উপরে কিন্তু আলাদা প্রোটেক্ট আছে। সেই ক্ষেত্রে আপনার বাসায় বাচ্চা থাকলে বা কোনো দিক দিয়ে রিস্ক থাকলে কিন্তু আপনার এটাতে ডিসপ্লে প্রোটেক্ট দিবে। আর এটাতে দুই জিবি র্যাম আছে, ষোলো জিবি রম আছে। মিকমের এই টিভিটা আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিন্তু রেগুলার প্রাইসে সেল করছি। আজকের যে অফারটা দিব পনেরো দিনের অফার, এই অফারে থাকছে হলো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই ডাবল গ্লাসের টিভিটা আপনারা নিতে পারবেন।
ডাবল গ্লাসের দুই জিবি র্যামের এই টিভিটা নিতে পারবে।
জি, তো ভাই এটা কি ভয়েস কন্ট্রোল না নন ভয়েস?
এটা হলো নন ভয়েস। আর এখন যেগুলো দেখাবো এগুলো ভয়েস কন্ট্রোল।
নন ভয়েস,
মিকমের যে আরেকটা মডেল আছে এটা ফ্রেমলেস ভয়েস। এটাতে আপনার মানে সিঙ্গেল গ্লাসের মধ্যে একদম ন্যানো বেজেললেস, মানে কোনো রকম ফ্রেম নাই, এটাতে ভয়েস কন্ট্রোল থাকবে।
যে একদম ফ্রেমলেস,
আর এটার যে প্রাইস চোদ্দ হাজার পাঁচশো টাকা কিন্তু এটার প্রাইসও, সেখান থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আর ডিসকাউন্ট প্রাইস রয়েছে মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকায় কিন্তু আপনারা এই যে মানে একদম যে আপনার ইয়ে আছে গ্লোবাল ব্র্যান্ড গুলো যে আছে, তো এগুলোর সাথে কিন্তু আপনারা এই টিভিটা কম্পেয়ার করতে পারবেন।
এরপরে যে মডেলটা দেখাবো এটা হলো বত্রিশ ইঞ্চি থিয়েটার সিরিজ, খুবই পরিচিত একটা মডেল।
থিয়েটার সিরিজ,
জি।
এই মডেলটা কিন্তু আমরা অনেক আগে থেকে বিক্রি করে আসতেছি, কারণ এইটাতে আপনার এই বাজেটের মধ্যে ডাবল গ্লাস পাবেন, সাউন্ড বার পাবেন, ভয়েস কন্ট্রোল পাবেন, দুই জিবি র্যাম, ষোলো জিবি র্যাম এবং আপডেট ভার্সন টুয়েলভ, মানে সব দিক দিয়ে একদম লেটেস্ট এই মডেলটা নিতে পারবেন।
এটা আপনার ধরেন প্রতারণা ওই একটা তিনশো টাকা নিয়ে
এটার প্রাইস আমরা একসময় ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু বিক্রি করছি, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার পাঁচশো, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাম রাখতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
তাই না? সেই
মানে চোদ্দ হাজার পাঁচশো টাকায় থিয়েটার সিরিজের টিভি আপনারা নিতে পারবেন।
ডাবল গ্লাস। হ্যাঁ, এটা কিন্তু পনেরো দিনের অফার।
আর জি, আর এটার নিচে কিন্তু এই যে বিশাল একটা সাউন্ড বার দেওয়া আছে, তো যারা বেশি সাউন্ড চাচ্ছেন, মিষ্টি সাউন্ড, তারা কিন্তু এই টিভিটা নিতে পারবেন। আর এই টিভিগুলোর আপনার গ্যারান্টি কিরকম? গ্যারান্টি ওয়ারেন্টি?
মিকমের যে তিনটা মডেল দেখালাম, এই তিনটা
জি,
নাম্বার
হচ্ছে এক বছর পার্টস প্যানেল গ্যারান্টি আর ফ্রি সার্ভিস বারো বছর।
বারো বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি,
জি, এরপরে যে টিভিটা আছে এটা হলো মিকমের জাপান মডেল নামে পরিচিত।
তো
মানে জাপানি সিরিজ,
মানে এই টিভিটা, হ্যাঁ, লুকিংটা কিন্তু আপনার হচ্ছে জাপান মডেলের মতোই। তো এখানে আপনার সিঙ্গেল গ্লাস হবে, ফ্রেমলেস হবে, আর স্ট্যান্ড লুকিংটা কিন্তু অসাধারণ, মানে আপনার শাওমি টিভির মতো। তো এটাতে আপনার দুই জিবি র্যাম আছে আর ষোলো জিবি র্যাম আছে, ভার্সন টুয়েলভ আছে, আর এটা ভয়েস
কালকে যদি মাল পাঠাই, শুক্রবার শুক্রবার পাইতে পারবেন না শনি
অ্যান্ড্রয়েড ভার্সন টুয়েলভ।
কন্ট্রোল থাকবে। আগে ছিল এই মডেলটা ভয়েস কন্ট্রোল ছাড়া, এখন ভয়েস কন্ট্রোল আসছে এবং আপডেট ভার্সন আসছে।
জি,
তো এটার প্রাইস হলো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা ছিল, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় আপনারা এই জাপানি টিভিটা নিতে পারবেন।
জাপানি মডেল টিভি কিন্তু চায় না, কিন্তু জাপান মডেল নামে পরিচিত।
জি জি, জাপানি মডেল।
হ্যাঁ,
এই বিকাশ
জি
তো এরপরে দেখা হলো তেতাল্লিশ ইঞ্চি সাইজ। তেতাল্লিশ ইঞ্চি আমার এই পাশটায় আছে।
জি, তেতাল্লিশ ইঞ্চি।
নাম্বারে আপনি সবসময় যোগাযোগ।
এখানে কিন্তু আপনার চারটা ব্র্যান্ডের টিভি আছে, শাওমি, হায়ার, এফপিডি, এই তিনটা হলো গ্লোবাল গুগল টিভি, আর পাশাপাশি অ্যান্ড্রয়েড টিভি আছে যেটা হলো মিকম টিভি।
জি জি
মিকম কিন্তু আমার এখানে আছে। তো আপনারা সবগুলোর সাথে সবগুলো কিন্তু কালার কোয়ালিটি, পিকচার কোয়ালিটি এবং এবং সাউন্ড কোয়ালিটি মিলাই নিতে পারবেন।
আচ্ছা, দশটা সাড়ে দশটার দিকে পাঠাই দেবো।
তো এখানে যে তেতাল্লিশ ইঞ্চি যে সাইজটা দেখাবো এটা হলো ডাবল গ্লাসের মধ্যে, যেটা বত্রিশ ইঞ্চি থিয়েটার সিরিজ দেখানো হয়েছে সেই মডেলের তেতাল্লিশ ইঞ্চি সাইজ।
জি জি, ডাবল গ্লাস।
এটাতে আপনার সাউন্ড বার আছে, ডাবল গ্লাস আছে, ভয়েস কন্ট্রোল আছে, দুই জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, এক বছর
হ্যাঁ, নাম
হ্যাঁ,
পার্সোনাল গ্যারান্টি, ফ্রি সার্ভিস বারো বছর। তো এটার প্রাইস হলো বাইশ হাজার পাঁচশো থেকে ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার পাঁচশো টাকা।
নাম নামটা কি আপনার?
মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মিকম ব্র্যান্ডের তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি।
হুম, এরপরে যেটা দেখাবো এটা হলো মিকমের তেতাল্লিশ ইঞ্চির মধ্যে ফোর কে টিভি।
আমার নাম হলো সেবা sheba electronics, ঢাকা উত্তরা আজম।
আগেরটা হলো ফুল এইচডি, এটা হলো ফোর কে টিভি, অর্থাৎ আপনার এটা একদম জেনুইন।
এটা হলো ফোর কে। তো আপনারা কিন্তু এটা দুইটার কিন্তু রেজুলেশন আপনারা দেখতেই পারছেন। তো ফোর কে কিন্তু একদম আপনার ঝকঝকে পিকচার দেখা যাবে এবং যে কালার, যে ব্রাইটনেস, এটা কিন্তু একদম অরিজিনালি কালার চলে আসবে।
তো মিকমের যেটা দেখতে পাচ্ছেন এটা তেতাল্লিশ ইঞ্চি ফোর কে টিভি, অর্থাৎ জেনুইন আপনার পিকচার, অর্থাৎ প্যানেল যে আছে, পিসিবি আছে, তিনটাই কিন্তু আপনার জেনুইন অরিজিনাল হচ্ছে four কে।
Nine one five six two,
অর্থাৎ আপনার এটা অনেক টিভি আছে যেগুলো ফোর কে সাপোর্টেড থাকে, ইউটিউব ফোর কে থাকে, এটা হলো অরিজিনাল ফোর কে।
জেলা
এটার প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে দাম রাখতেছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
থানা
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে এক বছরের গ্যারান্টি।
জিরাই,
এরপর দেখা হলো মিকমের আরেকটা একদম আউট ইউনিক একটা মডেল নতুন আসছে।
জিরাই
এটা সাউন্ড বার দেখছেন বরাবর অনেক অনেক লম্বা একটা বরাবর সাউন্ড সাউন্ড বার আছে।
ইউনিয়ন, মুজিবনগর না
আর ওইটা সাউন্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ, অনেক অনেক ভালো সাউন্ড।
সি,
তো এটার যে ডিসপ্লেটা ফোর কে ডিসপ্লে পাবে, একদম ন্যানো বেজেললেস, মানে একদম ফুল ভিউ ডিসপ্লে থাকবে।
বাজারের নাম
ফোর কে ডিসপ্লে থাকবে, দুই জিবি র্যাম, ষোলো জিবি রম আছে, ভয়েস কন্ট্রোল আছে। এটার প্রাইস রাখতেছি আমরা ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় ফ্রেমলেস টিভি মিকমের।
জি, ফ্রেমলেস মডেল আপনার। এরপরে যেটা দেখাবো হলো পঞ্চাশ ইঞ্চি সাইজ। পঞ্চাশ ইঞ্চি আমার এই পাশে আছে। পঞ্চাশ ইঞ্চি, যেটা তেতাল্লিশ ইঞ্চি দেখালাম সেই সেম মডেলের মধ্যে কিন্তু পঞ্চাশ ইঞ্চি। তো পঞ্চাশ ইঞ্চিতেও কিন্তু সাউন্ড বার আছে, ফোর কে ডিসপ্লে থাকবে।
যে যে নিচে দেখতে পাচ্ছেন বিশাল সাউন্ড বার কিন্তু এখানে আছে,
হ্যাঁ, এটাতেও কিন্তু আপনার ডিসপ্লে থাকবে ফোর কে, আর ভয়েস কন্ট্রোল থাকবে, এক বছর পার্সোনাল গ্যারান্টি যেটা আছে। এটার দাম রয়েছে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যেটা তিন বছরের একই মডেলের মধ্যে তিন বছরের যে ডিসপ্লের গ্যারান্টি আছে ওটার দাম হলো আটত্রিশ হাজার টাকা। আর যেটা পঞ্চান্ন ইঞ্চি আছে, পঞ্চান্ন ইঞ্চিটা এরকম সেম হবে, ওটার দাম হলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, এক বছরের গ্যারান্টি।
আটত্রিশ হাজার টাকা।
আর পঁয়ষট্টি ইঞ্চিটা নিতে পারবেন মাত্র তিপ্পান্ন হাজার টাকা, এক বছরের গ্যারান্টি।
জি, তো আপনাদের এই টিভি গুলো নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের শপের ঠিকানা হলো উত্তর আজমপুর বাস স্ট্যান্ড পশ্চিম পাশে রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সের লিফটের পাশে এসে হাতের বাম দিকে ছয়শো বিশ নম্বর দোকান, sheba electronics বিডি। আর sheba electronics বিডিতে আসলে এখানে আপনার চারটা চারটা ব্র্যান্ডের টিভি থাকবে, Xiaomi T V, F P D T V, Haier T V এবং মিকম টিভি। এই ফ্লোরে আমাদের আরো দোকান আছে, যেটা আপনার ছয়শো তেরো, ছয়শো পঁচিশ, ছয়শো ছাব্বিশ, মানে এসির দোকান আছে, জেবিও টিভি অফিসিয়াল শোরুম আছে, আর স্পিকারের দোকান আছে। সেখান থেকে কিন্তু আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের এখানে লুকিং মিনি এয়ার কুলিং আছে, যেটা নতুন একটা প্রোডাক্ট, এটার মাধ্যমে এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। ভোল্টেজ স্টেবিলাইজার আছে। তো যারা কুরিয়ার সার্ভিসে নিতে চাচ্ছেন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা সদরে আপনার এই টিভিগুলো কুরিয়ারে পাঠানো যাবে। সেক্ষেত্রে আপনার টিভির কোনো টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে না, শুধু কুরিয়ারের যে চার্জটা, এই চার্জটা আমাদের অ্যাডভান্স করে দিলে বাকি যে টিভির টাকাটা আপনি টিভি যখন রিসিভ করবেন দেন ওইখান থেকে আপনার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনে আপনি টিভিটা রিসিভ করতে পারবেন।
তো এই ছিল আজকে মিকম টিভির ভিডিও। তো সিরাজ ভাই কিন্তু আমাদের বত্রিশ ইঞ্চি থেকে পঁয়ষট্টি ইঞ্চি টিভির পর্যন্ত যে প্রাইসটা, আপডেট প্রাইস, এগুলো কিন্তু বলে দিল। তো আপনারা অবশ্যই এই ঈদের আগে এই ধামাকা অফারে আপনারা এই টিভিগুলো ক্রয় করবেন। তো ভিডিও আর বড় করতেছে না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।